এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি রমনা কালী মন্দিরের পক্ষ থেকে। 17 বছর আমাদের চারিদিকে সকল ধর্মের মানুষ নির্যাতিত হয়েছে, শুধু আমরা বলবো না যে শুধু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, সকল মানুষের জনগণ নির্যাতিত হয়েছে। সেই জায়গায় এই এক বছরে সবচেয়ে আনন্দের বিষয় ছিল গত দশমীতে দেখার মতো।
আমরা স্যার কালকে রাত্রে 12টা 1টা পর্যন্ত রঙের কাজ শেষ করে পালবসে চলে গেছে। তারপরে আমরা রাত্রে 2:30-3টা পর্যন্ত ছিলাম। 2:30-3টা করার পরে আমরা যা যা ঘরে গেছি, ঘরে যাই একটু শুইছি, তাই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুর্ঘটনাটা ঘটছে নামাজের একটু আগ দিয়ে 4টা 4:30টার দিক দিয়ে এদিকে এই টাইমে দুর্ঘটনাটা ঘটছে। প্রতিটা মূর্তির মাথা ভেঙে গেল।
সরিষাবাড়ি উপজেলার পৌরসভাধীন তারিয়াপাড়া গ্রামে 10-15 পরিবার হিন্দু সম্প্রদায় এখানে বসবাস করে। এনারা দীর্ঘদিন যাবত এখানে পূজা করে আসতেছেন। কোনো রকম কোনো দিন কোনো বাধা বিঘ্ন হয় নাই, কোনো দুর্ঘটনা ঘটেনি। কিন্তু গত রাত্রে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। প্রশাসন এবং আমাদের পূজা উদযাপন ফ্রন্ট, পূজা পরিষদ সবার নির্দেশনা দেওয়া ছিল আমাদের প্রতিটি মণ্ডপ কমিটিকে মন্দিরের দায়িত্বে রাখতে হবে, পুরা মন্দির প্রোটেকশন দিতে হবে, সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। মন্দির কর্তৃপক্ষ যথারীতি আমাদের নির্দেশনা পরিপালন করছেন। তারা মন্দিরের টিনের বেড়া দিয়ে সম্পূর্ণভাবে ঘেরাও করে রাখছেন। খুব ভালো প্রোটেকশন ছিল এবং সিসি ক্যামেরাও দেওয়া ছিল। এরপরেও কালকে রাত্রে কখন দুর্ঘটনা ঘটছে কেউ বলতে পারে না। সিসি ক্যামেরায় দেখা গেল একটা প্যান্ট শার্ট পরা ছেলে ওই টিনের বেড়া কেটে ভিতরে গিয়ে মন্দির ভাংচুর করেছে। এখন প্রশাসন এসেছেন, প্রশাসনের লোকজন এসেছেন, পুলিশ প্রশাসন, ইউএনও মহোদয় এসেছেন, ওনারা সমস্ত কিছু দেখে দেখে গেলেন। তো আপাতত পরিবেশ এখানে শান্ত আছে। যে সিসি ক্যামেরায় যাকে শনাক্ত করা হয়েছে সেই শনাক্ত দুষ্কৃতিকারীকে ধরা হয়েছে। এখন এটা আইনের আওতায় তাকে দেওয়া হয়েছে। এখন আইনগত ব্যবস্থা, প্রশাসন আইনগত ব্যবস্থা নেবে।
আপনারা জানেন, আগামী 28 তারিখ থেকে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা পুলিশ বাহিনী সদা তৎপর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। আজকে ভোরবেলায় 6টার আগে আমাকে ফোন করে যে এখানে প্রতিমা ভাঙচুর হয়েছে। আমি তাৎক্ষণিক আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবহিত করি, ঊর্ধ্বতন অফিসারদের অবহিত করে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে সিসি ফুটেজে আসামি শনাক্ত করি। আসামি শনাক্ত করে আধা ঘন্টার মধ্যে আমি নিজে আমার পুলিশ বাহিনীর সহযোগিতায় আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই। সিসি ফুটেজ পর্যবেক্ষণে দেখা যায় একজনই আসামি এই প্রতিমা ভাঙচুর করেছে।